শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠান, এরা কোন বাংলায় কোন বাংলার স্কুলে পড়েছে? তাদের মধ্যে একজন সাগরিকা ঘোষ, তিনি মানে বাংলার জায়গা বেঙ্গল বলে, তাদের এত বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা প্রীতি না বাঙালি প্রীতি নাকি বাংলাদেশ প্রীতি, এটা এখন পরিষ্কার হয়ে গেছে। কারণ তার হৃদয় কাঁদে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের জন্য। সোকল্ড বাঙালিদের বোঝাতে চাইছেন, তারা বাংলা বোঝেন না, রোহিঙ্গা তারা, তারা বাংলাদেশ থেকে এসে তারা বিজাতীয় ভাষা বলেন।
কেয়াদি, আপনাকে মাধ্যমে স্বাগত।
ধন্যবাদ।
দিদি, আমরা দেখলাম mamata banerjee 21-এর মঞ্চ থেকে দাঁড়িয়ে একেবারে বাঙালি নিয়ে মন্তব্য করছেন, বাঙালিকে বাইরে হেনস্থা করা হচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টা?
না, যার এত বাংলা প্রীতি, আমার রাজ্যের যোগ্য চাকরিহারারা তাদের পিঠের ওপরে লাঠির বাড়ি পড়ছে, লাঠি ভাঙছেন। যার এত বাংলা প্রীতি, তিনি এদিকে লোকসভাতে বহিরাগতদের নিয়ে এসে তিনি প্রার্থী করছেন। কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠান, এরা কোন বাংলায় কোন বাংলার স্কুলে পড়েছে? মিত্র ইনস্টিটিউশন নাকি উত্তর কলকাতার শ্যামপুকুর বয়েজ স্কুল নাকি উত্তরবঙ্গের কোনো স্কুল? রাজ্যসভায় তিনি নিয়ে এসছেন সাকেত গোখালে, এর আগে ছিল লুইস ইনোফেলিরিও, এবং যে দুই সোকল্ড বাঙালি সাংসদকে নিয়ে এসছেন তাদের মধ্যে একজন সাগরিকা ঘোষ, তিনি মানে বাংলার জায়গা বেঙ্গল বলে, তাদের এত বাংলা প্রীতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বাংলা প্রীতি, আমার বাংলার মেয়ে কসবার সেই ল কলেজে ধর্ষিতা, তাকে নিয়ে একবারও কথা বলেননি, সেই মেয়েটিও বাংলার ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বাংলার প্রীতি, আমাদের এই রাজ্যে ডিএ, যারা সরকারি কর্মচারী, যারা বাঙালি সরকারি কর্মচারী, তাদের ডিএ দিতে টালবাহানা করছেন। বহিরাগত উকিল নিয়ে এসে তিনি তাদের মোটা টাকা ফি দিয়ে আমার রাজ্যের আমার বাঙালি যারা সরকারি কর্মচারী তাদের ডিএ আটকাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা প্রীতি না বাঙালি প্রীতি নাকি বাংলাদেশ প্রীতি, এটা এখন পরিষ্কার হয়ে গেছে। কারণ তার হৃদয় কাঁদে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের জন্য, পশ্চিমবঙ্গবাসী বাঙালিদের জন্য নয়।
দিদি, এই 21শে জুলাইয়ের মঞ্চে একেবারে মুখ্যমন্ত্রী যেখানে বাঙালি বাংলা নিয়ে বলছেন এত কথা, ওনারই মন্ত্রী এবং মেয়র কলকাতার ফিরহাদ হাকিম, তিনি ওই অতুল প্রসাদ সেনের যে ওই কালজয়ী যে একটি গান, তার একটি লাইন বলতে গিয়ে তিনি বলছেন নানা ভাষা নানা মত নানা পরিধানের জায়গায় বলছেন অভিধান, তারপর বলছে বিবিধের মাঝে মিলন না বলতে গিয়ে অন্য কিছু বলছেন।
না, তৃণমূলের নেতাদের কাছে তো দেখুন মদন মহান হবেই, স্বাভাবিক, সেটা নিয়ে আমার কোনো প্রশ্নও নেই, আমার মনে সন্দেহ নেই। কিন্তু বিষয় হচ্ছে যে যিনি বলছেন তিনি জানেন, তিনি তো মিনি পাকিস্তানের জনক, তিনি তো মিনি পাকিস্তানের জন্ম দিয়েছেন এই পশ্চিমবঙ্গে কলকাতার বুকে। তো স্বাভাবিকভাবে তার বাংলা, বাঙালি, পশ্চিমবঙ্গ এগুলো নিয়ে কোনো আবেগ থাকবে না। তিনি তো বিহারি, বহিরাগত, তিনি তো পাশের রাজ্য বিহার থেকে তার পূর্বপুরুষরা এসছেন, তার পছন্দের ভাষা হিন্দি। তো স্বাভাবিক ভাবেই এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় তার বাংলা প্রীতির আরেকটা উদাহরণ হচ্ছেন ববি হাকিম, সরি ফিরহাদ হাকিম, তাকে আবার তো জনাব ফিরহাদ হাকিম, যিনি দাওয়াত ইসলামের ডাক দিয়েছিলেন। তিনি নানা ভাষা, নানা দেশ, নানা পরিধানের জায়গায় অভিধান করে দিচ্ছেন, অভিধানটাই পাল্টে দিচ্ছে। তো ঠিকই আছে। দেখুন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি কাজী নজরুল ইসলামকে দিয়ে মহাভারত লেখান, যিনি 1500 কেজি বাচ্চার যে জন্ম হতে পারে সেই থিওরির আবিষ্কারক, যিনি ডহরবাবুকে আবিষ্কার করে খুঁজে পেয়েছেন, তার কাছে এবং তার মন্ত্রিসভার এক অনন্য অমূল্য রতনের কাছে এটা যে শুনবো, এটাতে আমার মনে কোনো সন্দেহ নেই অন্তত পক্ষে।
দিদি, আমরা দেখলাম এই বাঙালি বা বাঙালিদের হেনস্থা বা বাংলা ভাষা নিয়ে যে ধরনের মন্তব্য মুখ্যমন্ত্রী করছিলেন 21শে জুলাই মঞ্চ থেকে, কিন্তু তিনি বলছিলেন হিন্দিতে, ঠিক কেন?
প্রথম কথা বলতে চাই যে খুব ভালো প্রশ্ন করেছেন যে এই যে হিন্দিতে তার 30 থেকে 40% বক্তব্য হিন্দিতে, কারণ তিনি যে সোকল্ড বাঙালিদের বোঝাতে চাইছেন তারা বাংলা বোঝেন না, রোহিঙ্গা তারা, তারা বাংলাদেশ থেকে এসে তারা বিজাতীয় ভাষা বলেন, তারা সকালে গোসল করে নাস্তা করেন আর আমরা সকালে স্নান করে জলখাবার করি, আমরা নিমন্ত্রণে ডাকি, আমরা দাওয়াত দিই না।
হুম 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 হুম
আমাদের সঙ্গে তাদের অনেক তফাৎ আছে। আমরা বাবা মা বলি, আম্মা আব্বা বলি না, আমরা রামধনু দেখি, রংধনু দেখি না। সুতরাং যাদের বার্তা দেওয়ার, ঠিক যেমন ঈদের মঞ্চ থেকে তিনি যে হিন্দিতে যাদের বার্তা দিয়েছিলেন, এবারও 21শে জুলাই মঞ্চ থেকে তিনি ঠিক তাদের, অর্থাৎ তার যে কোর ভোটার, তাদের বার্তা দিয়েছেন।
হুম।
দেখুন, সমঝদারোं কে লিয়ে ইশারা কাফি হ্যায়। আমার হিন্দি অত ভালো না, ক্ষমা করবেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটা জেনে গেছেন যে উনি যেটা বোঝাতে চাইছেন, যাদের বোঝার তারা বুঝে নিয়েছে। আপনি বুঝতে পারছেন না, কারণ আপনি পশ্চিমবঙ্গের বাঙালি, আপনার ওই এখনো ওই বাঙালি, ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাদেশি বা বাঙালিতে আপনার প্রমোশন হয়নি, কপাল ভালো আপনার।
যদি 21শে জুলাইয়ের মঞ্চ শহীদ দিবসের জায়গায় কি এখন রাজনৈতিক উৎসবে পরিণত হয়েছে?
তো এটা আপনার সন্দেহ আছে যে শহীদ মঞ্চ থেকে পাগলু ডান্স হয়, যে শহীদ মঞ্চে আমরা তারকাদের আগে দেখতে পাই, শহীদ পরিবারকে পরে দেখতে পাই, যে শহীদ পরিবাররা তারা কান্নাকাটি করেন যে তাদের বছরে একবার মনে পড়ে, বাৎসরিক একবার মনে পড়ে, তাদের দিকে ফিরেও তাকান না মমতা বন্দ্যোপাধ্যায়। যে শহীদ পরিবারের একজন আমরা দেখছিলাম, একজন আপনারা সাংবাদিকরা তার interview করেছেন, অনেকগুলো সাংবাদিক গেছিলেন, সম্ভবত তার নাম বিশ্বজিৎ রায় বা বিশ্বনাথ রায়, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন, কারণ তিনি শহীদ, তিনি প্রাণ দিয়েছিলেন, সিপিএম এর অত্যাচারে তিনি তার নিজের প্রাণ বলি হয়েছিল। তো সেই রকম মানুষের কাছে সেই তাদের ভুলে গিয়ে তাদের বিস্মৃত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শহীদ স্মরণটা রাজনৈতিক মঞ্চ তো বটেই, তার থেকে বড় হচ্ছে সিরিয়াল এবং ফিল্মের মঞ্চ। সব সিরিয়াল তারকারা, ফিল্মের তারকারা কে জ্যাম পাউরুটি খাচ্ছে, কে ডিম পাউরুটি খাচ্ছে, সেগুলো ছবি দিচ্ছে, রিল দিচ্ছে, ভিডিও দিচ্ছে, তারা কে কত মেকআপ করে নো মেকআপ লুকে এসে সানগ্লাস পরে বসছেন, তার ভিডিও চলছে। তো আপনার কোন দিক থেকে শহীদ মনে হচ্ছে? যে টলিউডের তারকাদের, জানি না এরা তারকা কি কি না আমি জানি না, তাদের বাস থেকে নামিয়ে এনে করা হচ্ছে। এটা শহীদ পরিবারকে কোথায় আনা হয়েছিল? তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি কোথায় ছিল? ওই শহীদের নাম করে নামকাবাস্তে একটা শহীদ স্মরণ বলে রাজনৈতিক সভা, এবং তাও ধমকি দিয়ে, ধমকে চমকে আমার পাড়াদের সব দোকানগুলো, ফল আলা থেকে শুরু করে সব যে ছোটখাটো দোকান, তাদের বসতে দেয়নি, তাদের জোর করে নিয়ে গেছিল। এগুলো করে কি দিদি ক্ষমতায় থাকা যাবে? তাও ভালো, দেখুন আমাদের মন বড়। 2025 মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে এবং তৃণমূল সরকারের শেষ এটা 21 july হলো, তাই তাদের একটু জাঁকজমক করতে ইচ্ছা করে। দেখুন তো প্রদীপ নেভার আগে তো জ্বলে ওঠে, ঠিক সেরকমই ভেবে নিন যে প্রদীপ নেভার সময় হয়ে গেছে 26-এ, তার আগে একটু জ্বলে উঠেছে।
দিদি, আরেকটি খবর আমরা যেটা পাচ্ছি, 21 july সভায় না যাওয়ার জন্য কলকাতার 37 নম্বর রুটের যে বাস কর্মী রয়েছেন তাদের কয়েকজনকে সাসপেন্ড করা হয়েছে। কি বলবেন, তারা অভিযোগ করছে এই বিষয়টা নিয়ে?
ভাবতে পারছেন? শুধুমাত্র রাজনৈতিক সভায় যায়নি বলে, পাগলু ডান্সের সভায় যায়নি বলে, ওই ডিম ভাতের অনুষ্ঠানে যায়নি বলে তাদের সাসপেন্ড। এবং সাসপেন্ড কে করছে? যে কাউন্সিলর করছে তিনি, তার ব্যাকগ্রাউন্ড আপনি খোঁজ নিয়ে দেখুন না। এসএসসিতে তিনি, তার চাকরি এখনো আছে কি না আমি তো জানি না, তিনি নাকি এসএসসিতে টপ করেছিলেন, র্যাঙ্ক ফ্যাঙ্ক করেছিলেন ওই 2016-তেই। তো এবার তো বুঝতে পারছি যে বিষয়টা কি, তৃণমূলের দাদাগিরি কোন জায়গায় পৌঁছেছে চিন্তা করুন। আপনি কোথায় যাবেন, আপনি কি করবেন, আপনি কি গাড়ি চালাবেন, আপনি কি বাস চালাবেন, সেটাও তৃণমূল ঠিক করে দিচ্ছে। এবং না গেলে শাস্তি মানে সাসপেন্ড। আরে কিছুদিন বাদে সরকারটাই সাসপেন্ড হয়ে যাবে। তাই তৃণমূলের দাদাগিরি আপাতত তারা চালাচ্ছে, চালাক, কিন্তু কিছুদিন বাদে লিখে রাখুন এই সরকারটাই, গোটা সরকারটাই সাসপেন্ড হয়ে যাবে। তখন আমরা দেখব যে এই সাসপেন্ড করা কাউন্সিলর তিনি কোন সাসপেনশনে থাকেন।